আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বারো রোজা। তো বারো রোজাতে সেহরি খেয়ে দিয়ে মানে নামাজ পড়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠেছি। তারপরে যে বাকি কাজগুলো আছে সব করে নিব। তো এখন বাজে মানে সাড়ে নটা, সাড়ে নটার মধ্যে তো আগে উঠেছি আমি, সাতটার সময়তেই উঠে গেছি, কারণ মেহেককে টিউশনে পাঠিয়েছি। মেহেক সাড়ে সাতটার সময় টিউশনে গেছে। এখন বাকি কাজগুলো করে নেবো, যে বাসি কাজ থাকে সেই কাজগুলো, ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা তোলা, থালা বাসন ধোয়া, সব বাকি কাজ পড়ে আছে। মেহেক টিউশন থেকে চলে এসেছে, আর মেহেককে আজ রোজা রাখতে দেয়নি, তো মেহেকের মন খারাপ। তো বিছানা টিছানা আগে তুলি, বিছানা গোটা ওকে মেহেক, ওর সাথে আর খেলা করতে হবে না। আবার ছেড়ে দেখো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে এখন খেলা করবে ও। বাসি কাজগুলো সব কিছু করে নিয়েছি। এখন মেহেক রোজা নয়, তার জন্য মেহেককে এই যে গোলা রুটি করে দেবো। একটু চিনি আর লবণ দিয়ে গমের আটাকে গুলে নিয়েছি, এবার এটা করে দেবো। এটা খুব বেশি পছন্দ করে, খেতেও ভালো লাগে, সবাই পছন্দ করে, আর তাড়াতাড়ি হয়ে যায়। আর এই গোলা রুটি করে দেবো, গোলাটা দিয়ে দিলাম, হালকা করে বড় করে দেবো, এইভাবে জোরে জোরে করা যাবে না, তাহলে পরে উঠে চলে আসবে। এইভাবে আস্তে আস্তে করতে হবে। এদিকে রুটিটার এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। আর এদিকে মেহেকের জন্য চাও বসিয়ে দিয়েছি, ও চা খাবো, তাহলে অল্প করে চা করে দিয়েছি, খুব বেশি চা দেবো না ওকে। এই রুটিটা খেতে খুবই ভালো লাগে।
আর রুটিটা নিয়ে যাবো, রুটি
হ্যাঁ না যাচ্ছে
রুটিটা নিয়ে গেলাম।
পেলাম। এই রুটিটা উল্টে দিই, কই কেমন হয়েছে?
ভালো।
ঠিক হয়েছে? নুন নুন মিষ্টি সব?
হ্যাঁ হ্যাঁ,
চাটা
গরম আছে খানি বাবা।
নাফিসা এখন টিউশনে গেছে, আর মেহেককে তো বাড়িতেই পড়াতে আসে। মেহেকের জন্য রান্না করব দুপুরের ভাত, তার জন্য রান্না বসিয়ে দেবো। তো এখানে আমি দুধটা গরম করে নিয়েছি, আর এখানে আলু আছে, আলুটা সেদ্ধ করে নেবো। আর এখানে মুরগির মাংস আছে, মাংসটা রান্না হবে, তার জন্য পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এখানে যে শুশনির শাক, শুশনির শাক মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। আজকের তরকারি আমাদের এটাই, এগুলোই রান্না হবে। ও মাংস রান্না করব, তো যখনই আমি মুরগির মাংস রান্না করি আমি ভেজেই রান্না করি, ভেজে ভেজে বেশি ভালো লাগে। তো পোলট্রি মুরগি একটা কেমন গ্যাস থাকবে দেখেন, সেটা ভাজলে পরে চলে যায়। তো নাফিসাও পছন্দ করে, মানে ভেজে রান্না করো এমনি এমনি। তো প্রথমে মাংসটাকে ভেজে নিব, তারপরে রান্না করব। চিকেনটা ভাজা হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার উঠিয়ে নেব। আর এখানে শাকটাও বসিয়ে দিয়েছি, এখানে আলুটাও হয়ে গেছে। আলুটা হয়ে গেলে তো ভাতটা বসিয়ে দেবো। মাংস রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে টমেটো ক্যাপসিকাম দিয়েছি, এটাকেও ভেজে নিব। আর এখানে মাংসটা ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে শাকটা সেদ্ধ করে নিয়েছি, তেলে পারবো, আর টমেটো আলুটাকেও তেলে পারবো। এই মশলাটাকে ভালো করে ভেজে নেব, তারপরে তখন আদা রসুন বাটাটা দেবো। মশলাটাকে ভালো করে কষে তারপরে মুরগির মাংসটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষে নেব। মাংসটাকে আমি ভালো করে কষে তারপরে পানি দিয়ে দিয়েছি, আর একটু পানি দিব, দিয়ে ফুটিয়ে নেব। পানি যদি বেশি করে না দেওয়া হয় তাহলে মাংসের ভিতরে কিন্তু মশলাটা ভালো মতন ঢুকবে না। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, আর মেহেক টিউশনে পড়তে পড়তে সেন্ট পাচ্ছিল, এসে এসে মানে চেক করা হয়ে গেল যে কেমন হয়েছে।
ঠিকই আছে, বেশি ঝাল দাওনি।
হ্যাঁ, বেশি ঝাল দিইনি মেহেকের জন্য। তো এটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। দিয়ে ঢেলে নেবো। এদিকে আমি শাকটাও রান্না করবো, তেলে পারবো, এটা নামিয়ে দিই, এটা এখানে ঢেলে দেবো। এটা এটা তো হয়ে গেল, কালারটাও ভালো হয়েছে।
এটা আমার আইসক্রিম জামাইছিলাম,
দাঁড়া কই, হ্যাঁ এই তো মেহেক দেখেন কত সুন্দর আইসক্রিম জামালছে। হ্যাঁ কি স্যার এগুলা কি দিয়ে, কোন biscuit?
বিস্কুট, Happy happy biscuit,
Happy happy বিস্কুটে। আর সাদাটা
আর সাদাটা এমনি দুধের চকলেট।
দুধের চকলেট।
হুম, দেখো কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ ডিজাইন করে মেহেক করেছে কত সুন্দর। এই যে দেখেন আইসক্রিম, সব ছাড়তে হবে না, এখন ঠান্ডা লেগে যাবে, এখন আবহাওয়া খারাপ। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু টমেটো শুশনির শাক, আর এখানে আছে চিকেনটা, মুরগির মাংস। আর বাকি এবার থালা বাসনগুলো ধুয়ে নেবো আর গ্যাসটাকে পরিষ্কার করে নেবো, তাহলে পরে। আজকে হঠাৎ আমার মেজো ননদ এসেছে ঈদের বাজার করতে, তো দেখি কি কি এনেছে, কি কি বাজার করলো। আর বলছে কিছু সোনাও কিনেছে, তো দেখবো আগিয়ে। তো আমার ননদ এসেছে, মেজো ননদ, মেজো নন্দা এসেছে, নন্দাই ছেলে এসেছে। তো নিচে গিয়ে দেখি কেমন কি এনেছে, আপনাদেরকেও দেখাবো আর কেমন বাজার হলো দেখি। মঞ্জুদের বাজার হয়ে গেল মনে হচ্ছে ঈদের খুব তাড়াতাড়ি। কই দেখান কি কি কিনেছে।
এই তো আকাশের দুটো জামা,
একই রকম লয় দুটো?
না এটা ওর আব্বার, এটা আকাশের প্যান্ট,
ও আকাশ বলতে গেলে আমার মেজ ননদের ছেলের নাম হচ্ছে আকাশ।
এইটা আকাশের আব্বার, এই দুটো, আর এইটা আকাশের পাঞ্জাবি,
পাঞ্জাবি আকাশই তো তিনটা হয়ে গেল।
আকাশের আরেকটা আছে, এই দেখো জামা, এই জামাটাই দাম ভালো।
হ্যাঁ এইটা এটা আরাম পাবে যে পরি এটা।
আর একটা আছে আকাশের, না আকাশের না,
এটা কার এগুলা?
এইটা রুহির, আর এটা ইসরাতের।
রুহি। হ্যাঁ ইসরাতটা ভালো লাগছে দেখি।
হ্যাঁ
রুহিটা খানি এটাও পরতে পারবে না যে মোটা,
ওই দেখি ওইটা চয়েস হয়ে গেল, বলছি আমি ওইটাই নেবো। দেখো যদি পরাই তো।
গরমে ছেলে পরতে পারবে, এটা পরতে পারবে।
হ্যাঁ আর এই শাড়ি দুটো আট পরা পরার জন্য নিলাম।
হ্যাঁ
এখন স্টাইলে বাইরে ঘুরতে যখন পড়বে, কোথাও বাইরে যাবে তখন।
হুম হুম আর এই সোনার জিনিস,
সোনার জিনিসও কিনা হয়ে গেছে, কানও ফুরিয়ে দিয়েছে, সোনার জিনিসও কিনে দিয়েছে সাথে সাথে।
এটা কার? এটা
ওইটা আকাশের পাঞ্জাবি, শুক্রবারের দিনে নামাজ টামাজ পড়বে।
এটা আকাশে ভালো লাগছে, আকাশেরগুলো সব ভালো সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ তাই হচ্ছে মেহেকে আর একটা কই গো?
এই যে কানের, এটা এক জোড় এর ভিতরে ঢুকে আছে।
এই রুহিদের,
হ্যাঁ রুহির,
তাহলে তো ছেলেদের কিনেছে, আমাদের
হ্যাঁ এই এক জোড় আর ওই এক জোড়।
দুটোই ভালো লাগছে।
হ্যাঁ একটু ওজন বেশি আছে একটু,
এটা একটু মোটা আছে, হ্যাঁ এটা ভারী,
সামান্য। হ্যাঁ
এইটা
যে বড় দেখে বড়টা দেবে, ছোট ছোট ছোটটা দেবেন, তাহলে
হ্যাঁ ও বুঝতে বুঝতেই পারে না, বুঝতে পারা যায় না তো।
না একই রকম পাইনি, হ্যাঁ একই রকম পাইনি, তার জন্য এরকমই আছে, একটু উনিশ
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, করবে
বিশ। হ্যাঁ কানেরগুলোও ভালোই আছে।
হ্যাঁ
শুনবেন।
হুম হ্যাঁ, আমি আকাশকে বলছিলাম আমি যে ভাত খাইলে ভাত হয়ে গেছে, খাওয়া হলো আকাশ?
তাহলে ঘুরে পড়তে পারবে।
আবারও রান্নাঘরে ঢুকে গেছি। সকালে খাবার করেছি মেয়েদের জন্য, দুপুরে খাবার হয়ে গেছে। এবার হচ্ছে খাবার ইফতারের জন্য, এবার আমাদের জন্য খাবার, তার জন্য ঢুকে পড়ে গেছি। আর চুলোতে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। আর আমি পেঁয়াজি, সিঙ্গারা, বেগুনি সবগুলো ভাজবো আজকে। ভাজাভুজি করতে শুরু করে দিয়েছি। প্রথমে ভাজছি পেঁয়াজিটা, এবার সিঙ্গারা ভাজবো। আর সিঙ্গারা রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। এই সিঙ্গারাটাও হয়ে গেছে। আর সিঙ্গারার সাইজগুলো দেখেন কত বড় বড়, মানে একটাতেই চারজনের খাওয়া হয়ে যাবে মুড়ি দিয়ে মেখে।
আমি ছাদ থেকে আসছি।
এটা হয়ে গেছে, উঠে নেবো। হ্যাঁ, লঙ্কা যে খাবি মেয়ে?
আমি বেসন খাবো শুধু, শুধু বেসন ভেজে দাও।
হ্যাঁ, শুধু বেসন, শুধু বেসন ভেজে খাও, শুধু বেসন ভালো লাগবে না।
হ্যাঁ আমি খাই।
ওলা তো বড়মাকে দিয়ে আসবে একটা সিঙ্গারা একটা। এখানে আমি ইফতার তাড়াতাড়ি আজকে সাজিয়ে নিয়েছি। ইফতারের মধ্যে খেজুর, ড্রাগন, আর আছে মোরব্বা, মিষ্টি, শসা, আদা, স্যালাড, মেহেকের ডিম আর মেহেকের দিদা ডিম। আর এটা হচ্ছে আমাদের। এবার সব কিছু বের করে নিতে হবে। এটা দিয়ে পাঠাবো মেহেকের দিদাকে। মেহেকের দিদা আছে দুটো আজকে। দিয়ে এটা, এটা বলবি এটা তোর দিদার, হ্যাঁ বলে ফাটা আছে, এটা বেশি সিদ্ধ। আর এটা হচ্ছে মেরি দিদার, হালকা সিদ্ধ, হ্যাঁ বলে দিবি, যা দিয়ে। এখন ছাদে চলে এসেছি আর খুব ভালো লাগছে। আর আমি দাঁতুনও নিয়ে নিয়েছি, দাঁতুন করছি এখন। ছাদে এই যে অনেকদিন পর এলাম, মানে এসে প্রথম রোজাতে উঠেছি আর উঠিনি।
এবার আজান হয়েছে, ইফতার করো। আমার একটু দাম হেক।
কি কি করে আছে দেখাচ্ছ?
দেখাচ্ছি মিষ্টি
ড্রাগন ফ্রুট নাফিসা এখন শেষ করতে পারেনি,
রেখেছে তোমার জন্য।
আমরা তো কেউ খাই না, নাফিসা একাই খাই শুধু। ঠিক আছে, ইফতার করা তাহলে।
ইফতারটা করলাম।
আমরা এখন সব মুড়ি খেতে বসে গেছি।
আর মুড়িতে কি কি আছে প্রতিদিন তো দেখায়, আজকে আর দেখাচ্ছি না। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এক বিষ লাগাবো।
হুম,
বিষ
আইরে সন্টার বাপ,
ও মেয়ে স্যার ঘুমালো
কোথায় ছিল?
যা
যেখান থেকে না দেখছে কেন কিছু দিল না আমাকে,
কি খেয়ে কি কি খেয়ে আছে দেখছি সব।
জিভ চাটছে
এই সব খাওয়া হয়ে গেল, শেষ, যা।
দিব রে। দেখে কি করছে। মিষ্টি লো, মিষ্টি খাবি।